হ্যালো এভরিওয়ান, তোমাদের এখানে রাবির এ ইউনিটের সাবজেক্ট চয়েস তোমরা কিভাবে দিতে পারো এই বিষয়টা সাবজেক্ট চয়েস তোমাদের আজকে শুরু হয়েছে। আমি তোমাদের সাজেস্ট করব এখানে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সম্পর্কে এখানে সংক্ষেপে হলেও একটু জেনে তারপর এখানে সাবজেক্ট চয়েস দিবে, কারণ একটি ভুল সাবজেক্ট এখানে 4 বছরের কান্না আর কি। এই কারণে এখানে বড় ভাই ইউটিউব থেকে ভিডিও যেখান থেকে পারো সাবজেক্টগুলো এখানে ভালো করে সাবজেক্টগুলো সম্পর্কে ভালো করে না হলেও অল্প করে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে তারপর চয়েস দাও, ঠিক আছে? আচ্ছা, এই স্টুডেন্টটা এখানে আমাকে না বলেই চয়েস দিয়ে ফেলছে, ঠিক আছে, সমস্যা নেই, এখানে ঠিক আছে। তারপর মোটামুটি এখানে অন্য কিছু চেঞ্জ করা হলে বা তোমরা যদি পরিবর্তন করতে চাও এখান থেকে সেই বিষয়গুলো আমি বলে দিব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর যদি কেউ সাবজেক্ট চয়েস না দিতে পারো, এই যে স্ক্রিনে দেওয়া এখানে বিষয় আছে, পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে চলে আসো, তবে এগুলো পেইড ওয়ার্ক, ঠিক আছে? আচ্ছা দেখো কি আছে, এটা তোমাদের এই ইউনিটের এই সাবজেক্টগুলো সাজাতে পারো। আমি এখানে রিজনসগুলো বলবো কেন এটা তুমি উপরের দিকে রাখতে পারো। আচ্ছা, শুরুতে যে সাবজেক্টগুলো রাখতে পারো সেটা হচ্ছে ল অ্যান্ড হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। এখানে তো কোনো দ্বিধা নাই কেন এটা রাখলা উপরে, বুঝতেই পারতেছো ল সাবজেক্ট আর কি। এটা হচ্ছে তোমাদের জেনারেল ল, এটা হচ্ছে ভূমি নিয়ে ল, তবে এটা সমপরিমাণ, মানে তুমি এই সাবজেক্টে পরে যে ফ্যাসিলিটিস বা জব ফ্যাসিলিটিস যেগুলো পাবে এটা পরেও সেম ল এবং ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। আচ্ছা, তারপর হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, এখানেও ঠিক আছে মোটামুটি। তারপর হচ্ছে সোশ্যোলজি, তারপর হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। আচ্ছা, এখানে এই তিনটের মধ্যে তোমরা একটু চাইলে কেউ পরিবর্তন করতে পারো। এখানে পলিটিক্যাল সায়েন্স, এখানে হচ্ছে সোশ্যোলজি, এখানে হচ্ছে কি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এখন কেউ যদি ভাবো এখানে ইন্টারন্যাশনাল রিলেশন, এটা আমি উপরের দিকে রাখবো, রাখতে পারো, এটাও ভালো সাবজেক্ট, বুঝতে পেরেছো? এখানে তোমাদের একটা আমি সংশোধন করে দিচ্ছি, এই তিনটের মধ্যে বা এর আশেপাশে তুমি কি এই যে ইন্টারন্যাশনাল রিলেশন এগুলো রাখতে পারো। তারপর বাংলা, এটাও ভালো সাবজেক্ট, তুমি চাইলে বাংলা এখানে লয়ের পর রাখতে পারো, কারণ এই বাংলা যেগুলো আছে, তারপর হিস্ট্রি যে সাবজেক্টটা আছে পরবর্তীতে, এটা হচ্ছে তুমি কি ওই যে বিভিন্ন চাকরির পরীক্ষা বলো বা এখানে বিসিএস বলো, এখানে তুমি মনে করো হিস্ট্রি নিলে সাধারণ জ্ঞানের অনেকটা সমাধান পাবে, বাংলা নিলে বাংলা যে সাহিত্য অংশ আছে সেটা অনেকটাই তোমার কি শেষ হবে তোমার অনার্স 4 বছরের পড়ার সাথে সাথে। আশা করি বুঝতে পেরেছো। তারপর এখানে তোমরা চাইলে কি এই লয়ের পরও বাংলা এবং হিস্ট্রি রাখতে পারো, যদি তোমার এরকম সরকারি চাকরির এখানে কি থাকে, এখানে টার্গেট থাকে। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, তারপর হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, এটাও ঠিক আছে। এরপর এটা আগে পর রাখতে পারো ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। এখানে আমি বলি এই বিষয়টা হবে এই ল এবং ল্যান্ড ল, এটা ঠিক আছে উপরের দিকে ভালো সাবজেক্ট। এর পরবর্তীতে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার উপরে, তুমি আসলে কি চাচ্ছ। এই কারণেই বলতেছি এখানে সাবজেক্টগুলো সম্পর্কে সম্পূর্ণ না জানেও, মানে সম্পূর্ণ না জানতে পারলেও একটু গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নাও। আচ্ছা, তারপর হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, তারপর হচ্ছে ফিলোসফি। এই বিষয়গুলো সহজ এবং তুমি সহজেই তোমার এখানে সিজিপিএ ভালো তুলতে পারবা। তারপর হচ্ছে ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, সাবজেক্টের নাম শুনে বুঝতে পারতেছো যারা একদম জার্নালিজম বা এখানে ম্যাস কমিউনিকেশন এই বিষয়গুলো ইন্টারেস্ট, তারা অবশ্যই এই সাবজেক্টটা নিবা। তোমার যদি এটার প্রতি ইন্টারেস্ট থাকে জার্নালিজমের প্রতি, তুমি এটাকে ফার্স্ট চয়েস রাখবা আমি বলবো। তারপর হচ্ছে অ্যানথ্রোপোলজি, হ্যাঁ, আইআর যেটা আমি আগেই বলছি আর কি, বা ইন্টারন্যাশনাল রিলেশন এই বিষয়টা। তারপর হচ্ছে information science and library management, এগুলো নিচের দিকের সাবজেক্ট। তারপর হচ্ছে ফোকলোর, তারপর হচ্ছে institute of education and research, এটাকে আইইআর বলা হয়, এটাও ভালো, অনেকগুলো ভাষা আছে এখানে, ঠিক আছে। এখানে অনেকগুলো কোর্স আছে, বিশেষ করে আমাদের ছবিতে এখানে ইংলিশ আছে, ঢাবিতে ইংলিশ আছে, জগন্নাথ ইংলিশ আছে। তোমাদের যদি এখানে ইংলিশ থাকে, মানে এখানে এটা হচ্ছে ইনস্টিটিউট, not a subject, বুঝতে পারছো? এখানে অনেকগুলো কোর্স চালু থাকে, এই বিষয়গুলো একটু জেনে কোন কোন কোর্স আছে বা কোন কোন ভাষা শেখানো হয়, যদি সেসব ভাষায় তুমি শিখতে বা জানতে আগ্রহী হও, এটাও তুমি কি উপরের দিকে রাখতে পারো। আচ্ছা, ইসলামিক স্টাডিজ একটু কঠিন, যারা মাদ্রাসায় আসো তাদের জন্য ভালো। তারপর হচ্ছে এই যে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, এটাও কি ওই যে একটা সাহিত্যিক আর কি, ভাষা সাহিত্যিক এগুলো আর কি, সংস্কৃতি। তারপর হচ্ছে উর্দু, এগুলো হচ্ছে সংস্কৃতি, যারা হিন্দু আছে বা সংস্কৃত এরা বেশি পাবে, যারা এখানে মাদ্রাসা থেকে এসেছো তোমরা কি এই উর্দু সাবজেক্টটা বেশি পারবে, বেশি আর কি পাওয়ার পসিবিলিটি থাকবে আর কি। এটাই হচ্ছে তোমাদের সাবজেক্ট চয়েসের লিস্ট এখানে বা সিরিয়াল। আচ্ছা, আর তোমরা যদি সাবজেক্ট চয়েস কেউ দিতে চাও সেটা স্ক্রিন দেওয়া এই বিষয়টা এই আমার এখানে পেজে চলে আসো, আমি বিস্তারিত তোমাদের এখানে ঠিক আছে বলে দিব এটাই আর কি। অন্য কিছু জানা থাকলে সেগুলো কমেন্ট বক্সে করতে পারো। Thank you all.